সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিছুদিন আগে দেখেছিলেন যে আমি একটি শিয়ালের ডাক ভিডিওতে পোস্ট করেছিলাম। সেই শিয়ালের ডাক যে ভাই দিয়েছিল সেই ওয়াসিম ভাইকে আমরা পেয়েছি। আমরা ওয়াসিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আচ্ছা ওয়াসিম ভাই, আপনি যদি আমার ভিডিওতে একটি শিয়ালের ডাক দিয়েছিলেন, এই শিয়ালের ডাকটি আপনি কত বছর আগে থেকে এটা দিতে পারেন?
প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর।
পঁচিশ থেকে তিরিশ বছর আপনি শিয়ালের ডাক দিতে পারেন। এই যে শিয়ালের ডাকটি আপনি শিখেছেন, এটা কোথা থেকে আপনি অনুপ্রেরণা পেলেন এবং কিভাবে এই শিয়ালের ডাকটা আপনি শিখলেন?
আমি এইভাবে বসে রয়েছি, শিয়াল ডাক করে ওই জায়গা থেকে আমি এটা শিখে নিয়েছি। তো গলার আর একটা ইয়ে আছে সিস্টেম তো
মানে কিছু আপনার কারিশমা আছে, সেভাবে আপনি শিয়ালের ডাকটা শিখেছেন। আপনার ডাকটা একদম হুবাহুব শিয়ালের ডাকের মতো হয় এবং এটা আপনার শিয়ালের ডাক, এটা আপনার অত্র এলাকায় আপনার সুনামটা ছড়িয়ে পড়ছে, তাই না?
হ্যাঁ অবশ্যই অত পারে না।
আপনার আজকে আমরা আপনার কাছে আমরা একটু সেই শিয়ালের ডাকটি শুনবো। আপনি একটু শিয়ালের ডাকটি দর্শকদেরকে আপনি একটু শোনান শিয়ালের ডাকটি। ধন্যবাদ ওয়াসিমকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন। দর্শকদের ধন্যবাদ দেন।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ ওয়াসিম খানকে অসংখ্য ধন্যবাদ।